জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু আবদুল্লাহ জাফর নাম, পিতা আবু তালিব এবং মাতা ফাতিমা, কুরাইশ গোত্রের হাশিমি শাখার সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং হজরত আলী কারাম্মাল্লাহু ওয়াজহাহু সহোদর। বয়সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 10 বছর বড়। বনি আব্দেমান্নাফের পাঁচ ব্যক্তির চেহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চেহারার সাথে এত বেশি মিল ছিল যে প্রায়শ ক্ষীণ দৃষ্টির লোকেরা তাদের মধ্যে পার্থক্য করতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলত। সে পাঁচ ব্যক্তি হলেন: ১. আবু সুফিয়ান ইবনুল হারিস ইবনু আব্দুল মুত্তালিব, তিনি একাধারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং দুধ ভাইও। ২. কুসাম ইবনুল আব্বাস ইবনু মুত্তালিব, তিনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। ৩. আসাইব ইবনু উবাইদ ইবনু আব্দে ইয়াজিদ ইবনু হাশিম, তিনি ছিলেন ইমাম শাফেই রাহিমাহুল্লার পিতামহ। ৪. হাসান ইবনু আলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের দৌহিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চেহারার সাথে তার চেহারার সাদৃশ্য ছিল সর্বাধিক। পঞ্চম ব্যক্তি হলেন জাফর ইবনু আবি তালিব। কুরাইশদের মধ্যে উচ্চ মর্যাদা ও সম্মানের অধিকারী হওয়া সত্ত্বেও অধিক সন্তান সন্ততি ও পোষ্যের কারণে আবু তালিবের আর্থিক অবস্থা ছিল দারুণ অসচ্ছল। মরার উপর খাড়ার ঘা মতো সেই অনাবৃষ্টির বছরটি তার অসচ্ছল অবস্থাকে আরও নিদারুণ করে তোলে। সেই মারাত্মক খরার বছরে কুরাইশদের সব ফসল পুড়ে যায়, গবাদি পশুও ধ্বংস হয়ে যায়। মানুষের মধ্যে একটা হাহাকার পড়ে যায়। এ সময় বনি হাশিমের মধ্যে মুহাম্মদ বিন আবদুল্লাহ এবং তার চাচা আব্বাস অপেক্ষা অধিকতর সচ্ছল ব্যক্তি আর কেউ ছিলেন না। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম চাচা আব্বাসকে বললেন, চাচা, আপনার ভাই আবু তালিবের অনেক সন্তানাদি, মানুষ এ সময় দারুণ দুর্ভিক্ষ ও অন্ন কষ্টর মধ্যে আছে। চলুন না আমরা তার কাছে যাই এবং তার কিছু সন্তানের বোঝা আমাদের কাঁধে তুলে নেই। তার একটি সন্তানকে আমি নেব এবং অপর একটিকে আপনি নেবেন। আব্বাস মন্তব্য করলেন, তুমি সত্যিই একটি কল্যাণের দিকে আহ্বান জানিয়েছ এবং একটি ভালো কাজের প্রতি উৎসাহিত করেছ। অতঃপর তারা দুজন আবু তালিবের নিকট গেলেন। বললেন, আমরা এসেছি আপনার পরিবারের কিছু বোঝা লাঘব করতে, যাতে মানুষ যে দুর্ভিক্ষে নিপতিত হয়েছে তা থেকে আপনি কিছুটা মুক্তি পান। আবু তালিব বললেন, আমার জন্য আকিলকে রেখে তোমরা যা খুশি তাই করতে পারো। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিলেন আলীকে এবং আব্বাস জাফরকে। আলী প্রতিপালিত হতে লাগলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের তত্ত্বাবধানে। অতঃপর আল্লাহ তাআলা মুহাম্মদকে নবুয়ত দান করেন এবং যুবকদের মধ্যে আলী তার উপর প্রথম ঈমান আনার সৌভাগ্য অর্জন করেন। অন্যদিকে জাফর তার চাচা আব্বাসের নিকট প্রতিপালিত হয়ে যৌবনে পদার্পণ করেন এবং ইসলাম গ্রহণ করে স্বনির্ভর হন।
জাফর ইবনে আবি তালিব ও তার সহধর্মিণী আসমা বিন্তু উমাইস ইসলামী নূরের কাফেলার যাত্রাপথেই তাতে যোগদান করেন। তারা দুজনেই হজরত সিদ্দিকী আকবরের হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল আরকামে প্রবেশের পূর্বেই ইসলাম গ্রহণ করেন। দারুল আরকাম মক্কার একটি গৃহ, দারুল ইসলাম নামেও প্রসিদ্ধ। গৃহটি আরকাম ইবনু আব্দে মান্নাফ আল মখজুমির। মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাড়ি থেকে মানুষকে ইসলামের দাওয়াত দিতেন। একদিন আবু তালিব দেখতে পেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে আলী নামাজ আদায় করছেন। এ দৃশ্য আবু তালিবের খুবই ভালো লাগল। পাশে দাঁড়ানো জাফরের দিকে তাকিয়ে বললেন, জাফর, তুমিও তোমার চাচাতো ভাই মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করো। জাফর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম দিকে দাঁড়িয়ে সেদিন নামাজ আদায় করেন। এ ঘটনা জাফরের মনে দারুণ প্রতিক্রিয়া সৃষ্টি করে। এর অল্প কিছুদিনের মধ্যেই তিনি ইসলাম গ্রহণ করেন। তার পূর্বে মাত্র ৩১ থেকে ৩২ জন ইসলাম গ্রহণ করেছিলেন। প্রথম যুগের মুসলমানরা যেসব দৈহিক ও মানসিক কষ্ট ভোগ করেছিল, তার সবই এই হাশেমি যুবক এবং তার যুবতী স্ত্রী ভোগ করেছিলেন। কিন্তু কখনো তারা ধৈর্য হারা হননি। তারা জানতেন জান্নাতের পথ বন্ধুর ও কণ্টকাকীর্ণ। তবে যে বিষয়টি তাদের অন্যান্য দিনী ভাইদের মতো তাদেরকেও পীড়া দিত ও ভাবিয়ে তুলত, তা হল ইসলামী অনুশাসনগুলি পালনে এবং এক আল্লাহর ইবাদতে কুরাইশদের প্রতিবন্ধকতা সৃষ্টি করা। প্রতিটি ক্ষেত্রেই কুরাইশরা তাদের জন্য ওত পেতে থাকে এক শ্বাসরুদ্ধকর পরিবেশ গড়ে তুলত। এমন এক মুহূর্তে জাফর ইবনে আবি তালিব, তার স্ত্রী এবং আরও কিছু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাবশায় হিজরতের অনুমতি চাইলেন। অত্যন্ত বেদমা ভারাক্রান্ত হৃদয়ে তিনি তাদের অনুমতি দিলেন। ব্যাপারটি তার কাছে এত কষ্টদায়ক ছিল এই জন্য যে এসব সৎ ও পবিত্র আত্মালোক তাদের প্রিয় জন্মভূমি, শৈশব, কৈশোর ও যৌবনের চারণভূমি ছেড়ে যেতে হচ্ছে শুধু এই কারণে যে তারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ। তাছাড়া অন্য কোনো অপরাধে তারা অপরাধী নয়। তারা দেশ ত্যাগ করছে, তাদের উপর জুলুম উৎপীড়ন চলছে, আর তিনি নিতান্ত অসহায়ভাবে তা তাকিয়ে দেখছেন। মুহাজিরদের প্রথম দলটি জাফর ইবনে আবি তালিবের নেতৃত্বে হাবশায় উপনীত হলেন। সেখানে তারা সৎ ন্যায়পরায়ণ নাজ্জাশির দরবারে আশ্রয় লাভ করলেন। ইসলাম গ্রহণের পর এই প্রথমবারের মতো তারা একটু নিরাপত্তার স্বাদ এবং নিঃশঙ্কচিত্তে স্বাধীনভাবে এক আল্লাহর ইবাদতের মাধুর্য অনুভব করলেন। মুসলমানদের এই দলটির হাবশায় হিজরাত এবং সেখানে বাদশার দরবারে আশ্রয় ও নিরাপত্তা লাভের ব্যাপারে কুরাইশরা অবহিত ছিল। তারা তাদের হত্যা অথবা ফিরিয়ে আনার জন্য ষড়যন্ত্র আরম্ভ করল। এ ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত হজরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাহালা আনহু বলেন, আমরা যখন হাবশায় পৌঁছালাম, সেখানে সৎ প্রতিবেশী এবং আমাদের দিনের ব্যাপারে নিরাপত্তা লাভ করলাম। আমাদের প্রতিপালক আল্লাহ তাআলার ইবাদাতের ব্যাপারে আমরা কোনো প্রকার জুলুম অত্যাচারের সম্মুখীন হলাম না, অথবা আমাদের অপছন্দনীয় কোনো কথাও আমরা শুনলাম না। এ কথা কুরাইশরা জানতে পেরে ষড়যন্ত্র শুরু করল।
তারা তাদের মধ্য থেকে শক্তিমান ও তাগড়া জুয়ান দুই ব্যক্তিকে নির্বাচন করে নাজ্জাশির কাছে পাঠাল। এই দুই ব্যক্তি হল আমর ইবনুল আস এবং আবদুল্লাহ ইবনু আবি রাবিয়া। তারা তাদের দুজনের সঙ্গে নাজ্জাশি ও তার দরবারের চাটুকার পাদ্রীদের জন্য প্রচুর মূল্যবান উপঢৌকন পাঠাল। তাদের বলে দেওয়া হয়েছিল, হাবশার রাজার সঙ্গে আমাদের বিষয়টি আলোচনার পূর্বেই প্রত্যেক পাদ্রীর জন্য নির্ধারিত হাদিয়া তাদের পৌঁছে দেবে।
তারা দুজন হাবশা পৌঁছে নাজ্জাশির পাদ্রীদের সাথে মিলিত হল এবং তাদের প্রত্যেককে তার জন্য নির্ধারিত উপঢৌকন পৌঁছে দিয়ে বলল, বাদশার সাম্রাজ্যে আমাদের কিছু বিভ্রান্ত সন্তান আশ্রয় নিয়েছে। তারা তাদের পিতৃপুরুষের ধর্মত্যাগ করে নিজ সম্প্রদায়ের মধ্যে বিভেদ ও অনৈক্য সৃষ্টি করেছে। আমরা যখন তাদের সম্পর্কে বাদশার সঙ্গে কথা বলবো, আপনারা তাদের দিন সম্পর্কে কোনোরকম জিজ্ঞাসাবাদ ছাড়াই তাদেরকে আমাদের নিকট ফেরত পাঠানোর ব্যাপারে বাদশাকে একটু অনুরোধ করবেন, কারণ তাদের জাতীয় নেতৃবৃন্দই তো তাদের বিশ্বাস ও আচরণ সম্পর্কে অধিক জ্ঞাত। তারাই তাদের সম্পর্কে সিদ্ধান্ত নেবেন। দরবারি পাদ্রীরা তাদের কথায় সায় দিল। উম্মে সালামা বলেন, বাদশাহ আমাদের কাউকে ডেকে তার কথা শুনুক, এর চেয়ে বিরক্তিকর আর কিছু আমর ইবনুল আস ও তার সঙ্গের নিকট ছিল না। তারা দুজন নাজ্জাশির দরবারে উপস্থিত হয়ে তাকে উপঢৌকন পেশ করল। উপঢৌকনগুলি নাজ্জাশির খুবই পছন্দ হল। তিনি সেগুলির ভূয়সী প্রশংসা করলেন। অতঃপর তারা বাদশাকে বলল, মহামান্য বাদশাহ, আমাদের কিছু দুষ্ট প্রকৃতির ছেলে আপনার সাম্রাজ্যে প্রবেশ করেছে। তারা এমন একটি ধর্ম আবিষ্কার করেছে যা আমরাও জানি নে এবং আপনিও জানেন না। তারা আমাদের দিন পরিত্যাগ করেছে, কিন্তু আপনাদের দিনও গ্রহণ করেনি। তাদের পিতা, পিতৃব্য ও গোত্রের নেতৃস্থানীয় ব্যক্তিরা তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে আপনার নিকট পাঠিয়েছেন। তাদের সৃষ্ট অশান্তি ও বিপর্যয় সম্পর্কে তাদের গোত্রীয় নেতারাই অধিক জ্ঞাত। নাজ্জাশি তার দরবারে উপস্থিত পাদ্রীদের দিকে তাকালেন। তারা বলল, মহামান্য বাদশাহ, তারা সত্য কথাই বলেছে, কারণ তাদের গোত্রীয় নেতারাই তাদের কৃতকর্ম সম্পর্কে অধিক জ্ঞাত। গোত্রীয় নেতাদের নিকট আপনি তাদের ফেরত পাঠিয়ে দিন, যাতে গোত্রীয় নেতারা তাদের সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারেন। পাদ্রীদের কথায় বাদশাহ দারুণভাবে ক্ষুব্ধ হলেন। বললেন, আল্লাহর কসম, তা হতে পারে না। তাদের প্রতি যে অভিযোগ আরোপ করা হচ্ছে সে সম্পর্কে তাদের জিজ্ঞাসাবাদ না করা পর্যন্ত একজনকেও আমি সমর্পণ করব না। সত্যি তারা যদি এমনই হয় যেমন এ দুই ব্যক্তি বলছে, তাহলে তাদেরকে সমর্পণ করব। তা না হলে তারা যতদিন আমার আশ্রয়ে থাকতে চায় আমি তাদেরকে নিরাপত্তার সাথে থাকতে দেব। উম্মে সালামা বলেন, অতঃপর নাজ্জাশি আমাদেরকে ডেকে পাঠালেন তার সাথে সাক্ষাতের জন্য। যাওয়ার আগে আমরা সকলে এক স্থানে সমবেত হলাম। আমরা অনুমান করলাম নিশ্চয়ই বাদশাহ আমাদের নিকট আমাদের দিন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যা আমরা বিশ্বাস করি তা প্রকাশ করে দেব। আর সবার পক্ষ থেকে জাফর ইবনু আবি তালিব কথা বলবেন, অন্য কেউ কোনো কথা বলবেন না।
উম্মে সালামা বলেন, অতপর নাজ্জাশির নিকট গিয়ে দেখতে পেলাম তিনি তার সকল পাদ্রীদের ডেকেছেন। তারা তাদের বিশেষ অভিজাত পোশাক পরে সাথে ধর্মীয় গ্রন্থসমূহ মেলে ধরে বাদশার ডান এবং বাম দিকে বসে আছে। আমর ইবনুল আস ও আবদুল্লাহ ইবনু আবি রাবিয়াকেও আমরা বাদশার নিকট দেখতে পেলাম। মজলিসে আমরা স্থির হয়ে বসার পর নাজ্জাশি আমাদের দিকে দৃষ্টি ফিরিয়ে জিজ্ঞেস করলেন, সে কোন ধর্মমত যা তোমরা নতুন আবিষ্কার করেছ এবং যার কারণে তোমরা তোমাদের খানদানি ধর্মকেও পরিত্যাগ করেছ, অথচ আমার অথবা অন্য কোনো ধর্ম গ্রহণ করনি? জাফর ইবনু আবি তালিব সবার পক্ষ থেকে বললেন, মহামান্য বাদশাহ, আমরা ছিলাম একটি মূর্খ জাতি। মূর্তির উপাসনা করতাম, মৃতজন্তু ভক্ষণ করতাম, অশ্লীল কার্যকলাপে লিপ্ত ছিলাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করতাম এবং প্রতিবেশীর সাথে অসৎ ব্যবহার করতাম। আমাদের সবলরা দুর্বলের অধিকার থেকে বঞ্চিত করত। আমরা এমনি এক অবস্থায় ছিলাম। অবশেষে আল্লাহ তাআলা আমাদের নিকট একজন রাসূল পাঠালেন। আমরা তার বংশ, সততা, আমানতদারি, পবিত্রতা ইত্যাদি সম্পর্কে অবহিত। তিনি আমাদেরকে আল্লাহর দিকে আহ্বান জানালেন যেন আমরা তার একত্বে বিশ্বাস করি, তার ইবাদত করি এবং আমরাও আমাদের পূর্বপুরুষেরা যেসব গাছ, পাথর ও মূর্তির পূজা করত তা পরিত্যাগ করি। তিনি আমাদের নির্দেশ দিলেন সত্য বলতে, গচ্ছিত সম্পদ যথাযথ প্রত্যাবর্তনে, আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখতে, প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করতে, হারাম কাজ ও অবৈধ রক্তপাত থেকে বিরত থাকতে। তাছাড়া অশ্লীল কাজ, মিথ্যা বলা, ইয়াতিমের সম্পদ ভক্ষণ ও নিষ্কুলুষ চরিত্রের নারীর প্রতি অপবাদ দেয়া থেকে নিষেধ করেছেন। তিনি আমাদের আরও আদেশ করেছেন এক আল্লাহর ইবাদত করার, তার সাথে অন্য কিছু শরিক না করার, নামাজ কায়েম করার, জাকাত দানের এবং রমজান মাসে রোজা রাখার। আমরা তাকে সত্যবাদী জেনে তার প্রতি ঈমান এনেছি এবং আল্লাহর কাছ থেকে যা কিছু নিয়ে এসেছেন তার অনুসরণ করেছি। সুতরাং যা তিনি আমাদের জন্য হালাল এবং হারাম ঘোষণা করেছেন, আমরা তা হালাল ও হারাম বলে বিশ্বাস করেছি। মহামান্য বাদশা, অতপর আমাদের জাতির সকলেই আমাদের উপর বাড়াবাড়ি আরম্ভ করল। তারা আমাদের দিন থেকে পুনরায় মূর্তি পূজার দিকে ফিরিয়ে নেয়ার জন্য আমাদের উপর অত্যাচার উৎপীড়নে জর্জরিত করে তুলল। তারা যখন আমাদেরকে অত্যাচার উৎপীড়নে জর্জরিত করে তুলল এবং আমাদেরও আমাদের দিনের মধ্যে প্রতিবন্ধক হয়ে দাঁড়াল, তখন আমরা অন্য কোথাও না গিয়ে আপনার এখানেই আসাকে প্রাধান্য দিলাম, এই আশায় যে আপনার এখানে আমরা অত্যাচারিত হব না। উম্মে সালামা বলেন, অতপর নাজ্জাশী জাফর ইবনু আবি তালিবের দিকে একটু তাকালেন এবং জিজ্ঞেস করলেন, তোমাদের নবী আল্লাহর কাছে থেকে যা নিয়ে এসেছেন তার কিছু অংশ কি তোমাদের সঙ্গে আছে? তিনি বললেন, হ্যাঁ। আমাকে একটু পাঠ করে শোনাও তো। জাফর পাঠ করলেন, কাফ হা ইয়া আইন সদ, এ তোমাদের প্রতিপালকের অনুগ্রহের বিবরণ তার বান্দা জাকারিয়ার প্রতি, যখন সে তার প্রতিপালককে আহ্বান করেছিল গোপনে।
সে বলেছিল, আমার অস্থি দুর্বল হয়েছে, বার্ধক্যে আমার মস্তক সাদা হয়েছে। হে আমার প্রতিপালক, তোমাকে আহ্বান করে আমি কখনো ব্যর্থ কাম হইনি। এভাবে তিনি পবিত্র কোরআনের সূরা মরিয়মের প্রথম অংশ পাঠ করে শোনালেন।
আল্লাহর কালাম শুনে নাজ্জাশী এত কাঁদলেন যে অশ্রুধারায় তার শ্মশ্রু সিক্ত হয়ে গেল এবং দরবারে উপস্থিত পাদ্রীরা কেঁদে তাদের সম্মুখে উন্মুক্ত ধর্মগ্রন্থসমূহ ভিজিয়ে দিল। কিছুটা শান্ত হয়ে নাজ্জাশী বললেন, তোমাদের নবী জানিয়ে এসেছেন এবং তার পূর্বে ঈসা আলাইহিওয়াসাল্লাম জানিয়ে এসেছিলেন, উভয়ের উৎস এক। অতঃপর আমর ও তার সঙ্গীর দিকে তাকিয়ে বললেন, তোমরা চলে যাও, আল্লাহর কসম, তোমাদের হাতে আমি তাদেরকে সমর্পণ করব না। উম্মে সালামা বলেন, আমরা নাজ্জাশির দরবার থেকে বেরিয়ে এলে আমর ইবনুল আস আমাদেরকে শুনিয়ে শুনিয়ে তার সঙ্গীকে বলল, আল্লাহর কসম, আগামীকাল আবার আমরা বাদশার নিকট আসব এবং তার নিকটে তাদের এমন সব কার্যকলাপ তুলে ধরব যাতে তার হৃদয়ে হিংসার আগুনে দাউ দাউ করে জ্বলে ওঠে এবং তাদের প্রতি ঘৃণায় তার অন্তর পূর্ণ হয়ে যায়। তাদেরকে সম্পূর্ণ উৎখাত করার জন্য আমরা অবশ্যই বাদশাকে উৎসাহিত করব। এ কথা শুনে তার সঙ্গী আবদুল্লাহ ইবুন আবি রাবিয়া বলল, আমর, এমনটি করা উচিত হবে না। ধর্মীয় ব্যাপারে আমাদের বিরোধিতা করলেও তারা তো আমাদের আত্মীয়। আমর বলল, তুমি রাখো তো এসব কথা। আমি অবশ্যই বাদশাকে এমন সব কথা অবহিত করব যা তাদের অন্তরকে কাঁপিয়ে তুলবে। বাদশাকে আমি বলবো, তারা মনে করে ঈসা ইবন মরিয়ম অন্যদের মতনই একজন বাঙ্গা। পরদিন সত্যি সত্যি আমর নাজ্জাশির দরবারে উপস্থিত হয়ে বলল, মহামান্য বাদশাহ, এসব লোক যাদেরকে আপনি আশ্রয় দিয়ে সাহায্য করছেন তারা ঈসা ইবন মরিয়ম সম্পর্কে একটা মারাত্মক কথা বলে থাকে। আপনি তাদের কাছে লোক পাঠিয়ে জিজ্ঞেস করে দেখুন তারা কি বলে। উম্মে সালামা বলেন, আমরা এই কথা জানতে পেয়ে ভীষণ দুশ্চিন্তায় পড়লাম। আমরা পরস্পর পরস্পরকে জিজ্ঞেস করলাম, বাদশাহ যখন ঈসা ইবন মরিয়ম সম্পর্কে জিজ্ঞেস করবেন তোমরা তখন কি বলবে? সবাই ঐক্যমত্যে পৌঁছলাম, তার সম্পর্কে আল্লাহ যা বলেছেন তার অতিরিক্ত আর কিছুই আমরা বলবো না। আমাদের নবী তার সম্পর্কে যা কিছু এনেছেন তা থেকে আমরা এক আঙ্গুলের ডগা পরিমাণও বাড়িয়ে ফেলব না। তাতে আমাদের ভাগ্যে যা থাকে তাই হবে। আমাদের পক্ষ থেকে এবারও জাফর ইবুন আবি তালেব কথা বলবেন। নাজ্জাশী আমাদের ডেকে পাঠালেন। আমরা তার দরবারে উপস্থিত হয়ে দেখতে পেলাম পাদ্রীরা পূর্বের দিনের মতো একই বেশভূষায় বসে আছে। আমর ইবনুল আস তার সঙ্গী সেখানে উপস্থিত হতেই বাদশাহ আমাদেরকে জিজ্ঞেস করলেন, ঈসা ইবুন মরিয়ম সম্পর্কে তোমরা কি বলে থাকো? জাফর ইবুন আবি তালেব বললেন, আমাদের নবী তার সম্পর্কে যা বলেন তার অতিরিক্ত আমরা কিছুই বলিনি। তিনি কি বলে থাকেন? তিনি বলেন, তিনি আল্লাহর বান্দা ও তার রাসূল। তিনি তার রূহ ও কালাম যা তিনি কুমারী ও পবিত্র মরিয়মের প্রতি নিক্ষেপ করেছেন। জাফরের কথা শুনে নাজ্জাশী হাত দ্বারা মাটিতে আঘাত করতে করতে বললেন, আল্লাহর কসম, ঈসা ইবন মরিয়ম সম্পর্কে তোমাদের নবী যা বলেছেন তা একটি লোম পরিমাণে অতিরঞ্জন নয়। এ কথা শুনে নাজ্জাশির আশেপাশে উপবিষ্ট পেট্রিয়ার্করা তাদের নাসিকা ছিদ্র দিয়ে ঘৃণাসূচক শব্দ বের করল।
বাদশাহ বললেন, তা তোমরা যতই ঘৃণা করো না কেন। তারপর তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন, যাও, তোমরা স্বাধীন ও নিরাপদ। কেউ তোমাদের গালি দিলে বা কোনরূপ প্রতিবন্ধকতা সৃষ্টি করলে তার বদলা নেওয়া হবে। আল্লাহর কসম, আমি সোনার পাহাড় লাভ করি আর তার বিনিময়ে তোমাদের কারো উপর সামান্য বিপদ আপতিত হোক, এটাও আমার পছন্দনীয় নয়। এরপর তিনি আমর ও তার সঙ্গীর দিকে ফিরে বললেন, এ দুই ব্যক্তির উপর ঢোকন তাদেরকে ফেরত দাও, আমার সেগুলি প্রয়োজন নেই। উম্মে সালামা বলেন, এভাবে আমর ও তার সঙ্গীর ষড়যন্ত্র ব্যর্থ হল এবং তারা ভগ্ন হৃদয় পরাজিত ও হতাশা অবস্থায় দরবার থেকে বেয়ে গেল। আর আমরা উত্তম বাসগৃহে সম্মানিত প্রতিবেশীর মতো নাজ্জাশির নিকট বসবাস করতে লাগলাম। অতঃপর জাফর ইবুন আবি তালেব ও তার সহধর্মিনী নাজ্জাশির আশ্রয়ে সম্পূর্ণ নিরাপদ ও নিশ্চিন্তে পূর্ণ 10টি বছর অতিবাহিত করেন। সপ্তম হিজরিতে তারা দুজন এবং আরও কিছু মুসলমান হাবেশা থেকে ইয়াসরিবের দিকে রওনা হলেন। তারাও মদিনায় পৌঁছলেন। আর এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবর বিজয় শেষ করে মদিনায় প্রত্যাবর্তন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরকে দেখে এত খুশি হলেন যে তার দু চোখের মাঝখানে চুমু দিয়ে বললেন, আমি জানি না খাইবর বিজয় আর জাফরের আগমন দুটির কোনটির কারণে আমি বেশি খুশি। সাধারণভাবে সমগ্র মুসলিম সমাজ এবং বিশেষভাবে গরিব মুসলমানদের আনন্দ ও খুশি জাফরের আগমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বিন্দুমাত্র কম ছিল না। কারণ জাফর ছিলেন গরিব মিসকিনদের প্রতি ভীষণ দয়ালু ও সহানুভূতিশীল। এ কারণে তাকে ডাকা হতো আবুল মাসাকিন বা মিসকিনদের পিতা। জাফর ইবন আবি তালেবের মদিনায় আসার পর একটা বছর কেটে গেল। অষ্টম হিজরির প্রথম দিকে সিরিয়ার রোমান সৈন্যকে আক্রমণের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনী প্রস্তুত করলেন। জাইদ বিন হারিসাকে সেনাপতি নিয়োগ করে তিনি বললেন, জায়েদ নিহত হলে আমির হবে জাফর ইবুন আবি তালেব, জাফর নিহত বা আহত হলে আমির হবে আবদুল্লাহ ইবুন রাবিয়া, আর সে নিহত বা আহত হলে মুসলমানরা নিজেদের মধ্য থেকে একজনকে আমির নির্বাচন করবে। মুসলিম বাহিনী জর্ডানের সিরিয়া সীমান্তে মুতা নামক স্থানে পৌঁছে দেখতে পেল 1 লাখ রোমান সৈন্য তাদের মোকাবিলার জন্য প্রস্তুত এবং তাদের সাহায্যের জন্য লাখম, জুজাম, কুদা ইত্যাদি আরব গোত্রের আরও 1 লাখ খ্রিস্টান সৈন্য পিছনে প্রতীক্ষা করছে। অন্যদিকে মুসলমানদের সৈন্য সংখ্যা মাত্র ৩,০০০। যুদ্ধ শুরু হতেই জাইদ বিন হারিসা বীরের ন্যায় শাহাদাত বরণ করেন। অতঃপর জাফর বিন তালেব তার ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে পড়েন এবং শত্রুবাহিনী যাতে সেটি ব্যবহার না করতে পারে সেজন্য নিজের তরবারি দ্বারা ঘোড়াটিকে হত্যা করে ফেলেন। তারপর পতাকাটি তুলে ধরে রোমান বাহিনীর অভ্যন্তরভাগে বহুদূর পর্যন্ত প্রবেশ করে শত্রুনিধন কার্য চালাতে থাকেন। এমতাবস্থায় তার ডান হাতটি দ্বিখণ্ডিত হয়ে যায়। তিনি বাম হাতে পতাকা উঁচু করে ধরেন।
কিছুক্ষণের মধ্যে তরবারির অন্য একটি আঘাতে তার বাম হাতটিও দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তবুও তিনি হাল ছাড়লেন না। বাহু দিয়ে বুকের সাথে জাপটে ধরে তিনি ইসলামী পতাকা সমুন্নত রাখলেন। এই অবস্থায় কিছুক্ষণ পর তরবারির তৃতীয় একটি আঘাতে তার দেহটি দ্বিখণ্ডিত হয়ে যায়।
অতপর পতাকাটি আবদুল্লাহ ইবন রাওয়াহা তুলে নিলেন। শত্রু সৈন্যের সাথে বীর বিক্রমে লড়তে লড়তে তিনিও তার দুই সাথীর অনুগামী হলেন। তারপর খালিদ বিন ওয়ালিদ পতাকা হাতে নিয়ে মুসলিম বাহিনীকে উদ্ধার করেন। এই যুদ্ধে হজরত আবদুল্লাহ ইবনু উমরও অংশগ্রহণ করেছিলেন। তিনি বলেন, জাফরের লাশ তালাশ করে দেখা গেল শুধু তার সামনের দিকেই ৫০টি ক্ষতচিহ্ন, সারা দেহে তার ৯০টিরও বেশি ক্ষত ছিল, কিন্তু তার একটিও পেছন দিকে ছিল না। এই তিন সেনাপতির শাহাদাতের খবর শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম দারুণভাবে ব্যথিত হন। বেদনা ভারাক্রান্ত হৃদয়ে তিনি তার চাচাতো ভাই জাফরের বাড়িতে যান। তখন তার স্ত্রী আসমা স্বামীকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন। তিনি রুটির জন্য আটা বানিয়ে রেখেছেন, ছেলেমেয়েদের গোসল করিয়ে তেল মাখিয়েছেন এবং তাদেরকে নতুন পোশাক পরিয়েছেন। আসমা বলেন, পাতলা ও পরিষ্কার একখানা কাপড় দিয়ে পবিত্র মুখমণ্ডল ঢেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের বাড়ির দিকে আসতে দেখে আমার মনে নানারকম ভীতি ও শঙ্কার উদয় হল। কিন্তু খারাপ কিছু শুনতে হয় এ ভয়ে আমি তাকে জাফর সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে সাহস পাচ্ছিলাম না। কুশলাদি জিজ্ঞেস করার পর তিনি বললেন, জাফরের ছেলেমেয়েদের আমার কাছে নিয়ে এসো। আমি তাদেরকে ডাকলাম। তারা খুশিতে বাগবাগ হয়ে কে আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছবে এরূপ একটা প্রতিযোগিতা নিয়ে দৌড় দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জড়িয়ে ধরে চুমু দিতে লাগলেন। তখন তার দুচোখ দিয়ে অঝরে অশ্রু গড়িয়ে পড়ছিল। আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমার মা বাবা আপনার প্রতি কুরবান হোক, আপনি কাঁদছেন কেন? জাফর ও তার সঙ্গী দুজনের কোনো দুঃসংবাদ পেয়েছেন কি? তিনি বললেন, হ্যাঁ, আজই তারা শাহাদত বরণ করেছেন। আর সেই মুহূর্তে ছোট্ট ছেলেমেয়েদের মুখের হাসি বিলীন হয়ে গেল যখন তারা শুনতে পেল তাদের মা কান্না ও বিলাপ করছেন। তারা নিজ নিজ স্থানে পাথরের মতো এমন স্থির হয়ে গেল যেন তাদের মাথার ওপর পাখি বসে আছে। প্রতিবেশী মহিলারা এসে আসমার পাশে ভিড় করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ মুছতে মুছতে বেরিয়ে গেলেন। বাড়িতে পৌঁছে আজওয়াজে মুতাহারাতকে বললেন, আজ তোমরা জাফরের পরিবারবর্গের প্রতি একটু নজর রেখো, তারা আজ চেতনাহীন। হযরত জাফরের শাহাদাতের পর দীর্ঘদিন ধরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোকাভিভূত ও বিমর্ষ ছিলেন। অবশেষে হজরত জিবরিল আলাইহিসসালাম তাকে সুসংবাদ দান করেন যে আল্লাহ তাআলা জাফরকে তার দুটি কর্তিত হাতের পরিবর্তে নতুন দুটি রক্তরাঙা হাত দান করেছেন এবং তিনি জান্নাতে ফিরিস্তাদের সাথে উড়ে বেড়াচ্ছেন। এ কারণে তার উপাধি হয় জুল জানাহাইন ও তাইয়ার, দুই ডানাওয়ালা ও উড়ন্ত।
ইবন সাদ তার তাবাকাতে বর্ণনা করেন, জায়েদ বিন হারিসা, জাফর ইবন আবি তালিব ও আবদুল্লাহ ইবন রাওয়াহার শাহাদাতের খবর শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত লোকদের উদ্দেশ্যে তাদের পরিচয় তুলে ধরে প্রশংসা করে এক সংক্ষিপ্ত খুতবা দেন এবং দোয়া করেন, হে আল্লাহ, আপনি জায়েদকে ক্ষমা করুন। হে আল্লাহ, আপনি জায়েদকে ক্ষমা করুন। হে আল্লাহ, আপনি জাফর ও আবদুল্লাহ ইবনু রাওয়াহাকে মাফ করে দিন। ইমাম আহম্মদ আবদুল্লাহ ইবন আসলাম থেকে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফরকে বলতেন, সিরাত ও সুরাত, চরিত্র ও দৈহিক গঠনে তুমি আমার মতো। হযরত জাফর ছিলেন গরিব মিসকিনদের প্রতি অত্যন্ত সদয়। আবু হুরাইরা বলেন, আমাদের মিসকিন সম্প্রদায়ের জন্য জাফর ইবন আবি তালিব ছিলেন সর্বোত্তম ব্যক্তি। তিনি আমাদের সঙ্গে করে তার গৃহে নিয়ে যেতেন। যা কিছু তার কাছে থাকত তা আমাদের খাওয়াতেন। যখন তার খাবার শেষ হয়ে যেত তখন তার ছোট্ট শূন্য ঘিয়ের মশকটি বের করে দিতেন। আমরা তা ফেড়ে ভেতরে যা কিছু লেগে থাকত চেটেপুটে খেতাম। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলতেন, আমার আগে যত নবী এসেছেন তাদের মাত্র ৭ জন বন্ধু দেয়া হয়েছিল, কিন্তু আমার বিশেষ বন্ধুর সংখ্যা ১৪ এবং জাফর তার একজন। বুখারি, মানাকিবুল জাফর।